লাভ ভাই এত পড়াশোনা করিয়ে চাকরি বাকরি নাই চাকরি কি হবে পাবি বল এই রাজ্য তো সব দালালে ভরা ভাই এরকম বলিস নি ভাই চাকরি যদি না পাই তুমপার বাপ তুমপার সাথে আমার বিয়ে দেবে না এই শালা তুই চুপ করবি শালা আমরা মুচ্ছ আমাদের জলাই আর এই শালা আমার তুমপা পড়ে আছে তুমপার মতো সুন্দর মেয়েদের কার সাথে বিয়ে হয় তুই জানিস আমি বলছি ওই শালা চাকরি পায় টাকলালা কাকুদের সাথে ওদের সাথে বিয়ে হয় আর আমাদের মুটে এত সুন্দর হ্যান্ডসাম ছেলেদের ওর বাবা দেখতেই পারে না এই হিরোরা চিন্তা কিসের আমি তো আছি এদ দা আমার দিকে বলে না এই ডুম্বা জুটবে এ দে দে টাকা দে আমার টাকা পাওয়া নাই ওইদিকে যাও কি দিবি না দেখবি তুলব নাকি তুলব তুলব না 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 তুলতে হবে না আমরা টাকা দিছি এই জাহাজের কাছে সে টাকা দে আমরণ মরণ দশা দেখলি

একটা নাকি কি চুমু হয় কই চুমু টাকা কই তা একটা ধারে দেয়া যায় না না দাদু সব জিনিস নিতে হইলে এইটা লাগে এইটা ঠিক আছে তাহলে তোমার দাদির কাছেই যাই যা যা হামর চুমু খেতে এসছে এই চ এই বাবুরা কে কুটে আছি দে টাকা দে এই তোরা এইদিকে দেখ আমি ওই দিকে দেখি এই বাবু দে না এই ছোড়া দে এই সুন্দরী দাও টাকা দাও এই দাদু দে টাকা দে কিসের টাকা টাকা দিবি না তুলবো তুলবো তুললে তো ভালোই হতো এ গুরু মেঘসি বলে রে ছি ভিন্ডা লাগে না লজ্জা লাগে না এ খাসি কয় কি চ ওই সাইডে চো মহরণ দাও দাদু টাকা দাও ও শোনা দাদু এই দাদি টাকা দে আমি আবার টাকা কতি পাবো রে টাকা দিবি না তুলবো তুই আর কি করবা তোমারও যা আছে আমারও তাই আছে দাদি কয় কি রে চ চ চ কি চালি চেঁচে গেছি আজকে যদি দাদি শাড়িটা তুলে দিত একটা মায়ের মাটিতে পড়তুক না সব পিঠেই পড়ত এই শেয়া হ্যাঁ কি করছি রে এইভাবে যদি লড় করে খাস তাহলে কি পড়বি সারাদিন এই শাড়ি আরে লেবু লেবু পরি ঘুরঘুরি বেড়াচ্ছি সারাদিন কিছু খাইনি তা আমার কি দিলে আমি খাবো না সবই বুঝতে পারছি কিন্তু তুলো যদি লেবু পরকিরি খাস তাহলে সবই তো লস আটটা লেবু কিনেছি একশো টাকা আর আরে সারাদিন সায়াবি লস পরি পঁয়ত্রিশ টাকা ইনকাম হয়নি কি করবো বল ও সুন্দরীরা শোনো হ্যাঁ বলুন তোমাদের জন্য একটা ভালো কাজ আছে ভালো টাকাও আছে আরে না না তেমন কিছু না তেমন কিছু না তুমি কাছে আসো শোনো শোনো ও আচ্ছা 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 এই কাজ আগে বুঝবেন তো আমরা সুন্দরী তো আমাদেরকে অনেকেই বলে এই নাও অ্যাডভান্স আমি গেলাম তোমরা টাইম মতো চলে এসো দা আজকে পাঁচশো টাকা পেয়ে গেছি কি খাবি খেতে লাগ নিজের নিজের খা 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 শুরু বস চলে এসছি ঠিক আছে না এসব কি নিশ্চিস ছেল না মেয়ে কিছু বুঝতে পারছি না বস বস বাজারে মেয়ে পাওয়া যাইছে না এই যা পেয়েছি এদেরকে নিয়ে কাজ নাও ঠিক আছে ঠিক আছে এই শুরু কর হাই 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 আমার লাল বাতা বিল ও গাছে ধরেছে হাই হাই এই চুপ এই তো সব কি করছিস নাচ আমরে নাচতে জানি না কিটাই নাচবো নাচবি না তাহলে গুলি খাবি না না নাচছি নাচছি

Donați!

আরে বস আমরা কেন করাচ্ছি আমরা তো ডন তাই তো ধর ধাদেরকে ধ